আসসালামু আলাইকুম। প্রবাসীরা বড়ই অসহায়, সব জায়গাতেই প্রবাসীরা লাঞ্ছিত হয়, দেশের কাছে, দেশের মানুষের কাছে। আজকের এই ভিডিওটা আপনারা যেটা দেখলেন, একজন প্রবাসী দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে, দশ বছর পরে যখন অনেক আশা নিয়ে সেরা সে যখন দেশে যায়, দেশের এয়ারপোর্টে যাওয়ার পরে দেশে যাওয়ার যে আগ্রহটা ছিল সেই আগ্রহটাই তার নষ্ট হয়ে যায়। এয়ারপোর্টের যে কর্মকর্তাগুলো আছে তারা মনে করে যে আমরা মানে কই থেকে যে আসছি, উগান্ডা থেকে আসছি মনে হচ্ছে, তাদের কাছে এমন মনে হয়। তা না হলে একজন প্রবাসীর সাথে সে কি জন্য কি জন্য সে এরকম আচরণ করবে? প্রবাসীরা ভাই দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, পরিবারের স্বার্থে সে নিজের মাতৃভূমি ফেলে একটা দূর প্রবাসে আইসা এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সে এত পরিশ্রম কইরা সেরা এই রেমিটেন্স গুলা বাংলাদেশে পাঠায়। আজকে এই রেমিটেন্স দ্বারাতে বাংলাদেশের চাকা কিন্তু সচল। আপনারা মানেন আর না মানেন, একজন প্রবাসী যে কষ্ট করে, আপনারা যে অফিসে বৈশা বৈশা যে রুলস গুলা করেন প্রবাসীদের নিয়ে, সবাই শুধু মিডিয়ার সামনে আইসা বলেন যে এই এই ডেভেলপ করতেছি, প্রবাসীদেরকে নিয়ে এই সুযোগ দিতেছি। আসলে কেউই প্রবাসীদের জন্য কোনো কিছু করেন না। যদি করতে নেই তাহলে এতদিন হয়ে গেছে, আজকে এখন পর্যন্ত আপনাদের কোনো প্রতিক্রিয়া নাই, আপনারা এখন পর্যন্ত এয়ারপোর্টটাকে পরিবর্তন করতে পারেন নাই। এই দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে আইসা যদি এখন পর্যন্ত আপনারা এই প্রবাসী হয়রানি হওয়া লাগে, আজকে দেখেন সে এতদিন পরে দেশে গেল, তার মনের মধ্যে কতটুকু আনন্দ থাকার কথা। সে আনন্দিত না হয়ে সে আজকে মন খারাপ করে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সে বাসাতে চলে গেল। কি জন্য? তার নিজের লাকি সে নিজে বাইরে ভেঙে ফেললো। আসলে এর পিছনে নিশ্চয়ই কোনো কাহিনী আছে, হয়তো তার সাথে এমন কোনো আচরণ করছে যার জন্য সে বাধ্য হয়ে সে তার নিজের লাকি সে নিজে ভাঙতে হয়েছে। আমরা ডক্টর ইউনূস স্যার সহ যারা এয়ারপোর্টের দায়িত্ব ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন সবাইকে বিনীত রিকোয়েস্ট করব, প্রবাসীদেরকে নিয়ে এই রং তামাশা না করে প্রবাসীদের পক্ষে, প্রবাসীদের সাথে, প্রবাসীদের কি কি সংস্কারগুলো দরকার, এই এয়ারপোর্টে কি কি সংস্কার দরকার, এতদিন হয়ে গেল এখন পর্যন্ত কেন এই প্রবাসীদেরকে নিয়ে হয়রানি হতে হবে? দেখেন, একটা প্রবাসী অনেকদিন পরে দেশে যায়, এবং প্রবাসী নাই শুধু, বিশ্বের সকল দেশের মানুষ কিন্তু বাংলাদেশ টুরিস্টে যায় ভিজিট করার জন্য। কিছুদিন আগেও দেখলাম একটা ঘটনা ঘটলো, সে টুরিস্টে গেছে দুইজন জর্দান থেকে, তাদের পাসপোর্ট সহ তাদের ডলার বাংলাদেশিরা রাইখা দিছে। কি জন্য এরকম হবে? একজন টুরিস্টকে যদি আপনি প্রাধান্য দেন তাহলে হাজারো দেশ থেকে টুরিস্ট বাংলাদেশে আসবে। এয়ারপোর্টে কর্মকর্তাদের ব্যবহার এমন থাকতে হবে যেন টুরিস্টরা বাধ্য হয়ে বাংলাদেশের এয়ারপোর্টে প্রতিনিয়ত সে যাতায়াত করে। ভাই, আপনি আমাদের টাকায় চাকরি করেন, আমাদের টাকা আপনারা নেন, আমাদের টাকা দিয়ে আপনাদেরকে বেতন দেওয়া হয়, তাহলে আপনাদের কেন এত সমস্যা? আপনারা যারা পৃথিবী গমন করেন, যারা পৃথিবীতে ঘুরে ঘুরে দেখছেন, বাংলাদেশের মতো সৌন্দর্য পৃথিবী কোথাও আছে কিনা আমার জানা নাই। এই বাংলাদেশে কি জন্য টুরিস্টরা যাইতেছেন? একমাত্র এয়ারপোর্টে কয়েকজন কর্মকর্তার জন্য, এই তাদের আচরণের কারণে। আমরা চাই এয়ারপোর্টকে ডিজিটাল করা হোক। ডিজিটাল মানে এই নাই প্রবাসীদেরকে হয়রানি করা, প্রবাসীরা যাতে তাদের সম্মানটুকু পায়, তাদের সামানগুলা সহি সালামতে নিয়ে যায়। প্রবাসী একটা প্রবাসী কি নিয়ে যাবে? তার পরিবারের জন্য কয়েকটা সামান নিয়ে যাবে। এই পাঁচ বছর পরে একজনের চাহিদা থাকে দুইটা শ্যাম্পু, দুইটা সাবান, একটা মোবাইল, একটা অন্য কিছু। এই প্রোডাক্ট গুলা সে যদি নিজে না নিয়ে যাইতে পারে দেশের মধ্যে, তাহলে সে সেফ কোথায় আজকে? আমরা চাই এই যে ঘটনাটা ঘটলো এটার তদন্ত সহ আগে যারা এয়ারপোর্টের দায়িত্ব ছিল কি জন্য এরকম হয়েছে, তাদেরকে ছাঁটাই করে হলেও নতুন যারা আসবে যাতে এয়ারপোর্টে বাংলাদেশের প্রবাসীরা যাতে সহি সালামতে তাদের যে সামানটুকু আছে, যে লাগেজগুলো আছে সেজন্য নিয়ে যেতে পারে, যাতে এখান থেকে কোনো ধরনের চুরির সমস্যা না আসে। এবং তারই পাশাপাশি বাংলাদেশ এয়ারপোর্টটাকে এমন ভাবে ডিজিটাল করা হোক যেন দুই তিন মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে একজন প্রবাসী বা ফরেনার যারা আছে তারা বাংলাদেশে ঘুরতে আসতে বাধ্য হয় তাদের এয়ারপোর্টের কর্মকর্তার আচরণ দেখে। বিশ্বের উন্নত দেশগুলাতে আপনারা যান, কত সুন্দরভাবে একজন প্রবাসীর সাথে, একজন টুরিস্টের লোকের সাথে, একটা ফরেনিয়ার সাথে কথা বলে। কিন্তু বাংলাদেশে যত সমস্যা, ভাই আমাদের টাকা নিয়ে আপনারা চাকরি করবেন, বেতন নিয়ে চাকরি করবেন, আপনাদের সমস্যা কোথায়? এখন এই দুই হাজার পঁচিশ সালে আইসা যদি আপনাদেরকে ভাষা শেখানো লাগে, এয়ারপোর্টে কিভাবে একজন প্যাসেঞ্জারের সাথে কথা বলবেন, একজন ফরেনিয়ারের সাথে কথা বলবেন, এখনো যদি আপনাদেরকে বলা লাগে, আপনাদেরকে একটু এই মান সম্মানে আসে না। সারা দুনিয়া, সারা পৃথিবী উন্নত হয়ে যাইতাছে, কিন্তু বাংলাদেশটা এখন পর্যন্ত উন্নত হইতে পারলো না। সবাই শুধু মিডিয়ার সামনে আইসা বললেন এইটা করতেছি, ওইটা করতেছি, এটা করতেছি। আজকে এই করার নমুনা বুঝি এই প্রবাসী ভাইয়ের সাথে এমন হলো। আমরা চাই এটার দ্রুততম সময়ের মধ্যে বিচার হোক এবং যারা এটার সাথে জড়িত সবাইকে খুব দ্রুত সময়ের মধ্যে সাসপেন্ড করা হোক এবং যারাই আসবে ভবিষ্যতে যাতে এরকম একজনও প্রবাসী এর শিকার না হয়, এরকম পরিস্থিতির সম্মুখীন না হয়, সে যেন তার এই সুখের সময়গুলো ভালোভাবে কাটাতে পারে দেশে গিয়ে, এয়ারপোর্টে যাওয়ার পরে যেন তার মন খারাপ না হয়। আপনারা সবাই এটা নিয়ে কাজ করেন। যারা এর ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট।